করছো বা এগুলোতে করছো না?
এবার হবে, দাঁড়াও। শুটকি মাছের চচ্চড়ি তৈরি হবে আজ।
না, যেটা দেওয়ার
এখন সবজি কাটা হয়ে গেছে, সবজি ভাজার জন্য সব ধুয়ে মুছে পরিষ্কার করে বের করা হচ্ছে।
বাটিতে শুটকি মাছ নিয়ে নেওয়া হয়েছে। যতটা রান্না করা হবে আমাদের ফ্যামিলিতে এখন 5 জনের জন্য রান্না হবে, তার পরিমাণ মতন সবজি কেটে নেওয়া হয়েছে, শুটকি মাছ নিয়ে নেওয়া হয়েছে, মশলাপাতি তৈরি করা হচ্ছে। মাছটাকে প্রথমে ভালো করে গরম জল দিয়ে ধুয়ে নেওয়া হচ্ছে। গরম জল দিয়ে না ধুলে পারে শুটকি মাছের একটা গন্ধ থেকে যায়, যার জন্য এই শুটকি মাছ রান্না করতে গেলে প্রথমে গরম জল দিয়ে ধুয়ে নিতে হয় পরিষ্কার করে। একবার না, মোটামুটি 4-5 বার গরম জল দিয়ে ধুয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপর সেটাকে রান্না করতে লাগে। দেখুন কীভাবে রান্না করছে, এই ভিডিওটা পুরোপুরি দেখুন, তাহলে আপনারা শুটকি মাছের চচ্চড়ি রান্না করা শিখে যাবেন। আর খুব সুন্দর ভিডিও হয়েছে, আপনারা সহযোগিতা করবেন আরও ভিডিও বানানোর জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আর চ্যানেলটিকে ভিডিওটিকে সাপোর্ট করবেন লাইক অ্যান্ড কমেন্ট শেয়ার করে।
ভিডিওটা লাস্ট পর্যন্ত অবশ্যই দেখবেন সবাই, তাহলে শুটকি মাছের চচ্চড়ি রান্না করা শিখে যাবেন খুব সুন্দরভাবে।
সহকারিতে আমার অল ফ্যামিলি যোগদান দিয়েছে এই ভিডিওটি করতে সাহায্য করার জন্যে। তো শুটকি মাছটা যে চচ্চড়ি তৈরি করা হবে তার জন্যে বিভিন্ন রকম মশলাপাতি রেডি করে নেওয়া হচ্ছে। মাছটাকে প্রথমে লবণ দিয়ে একবার ধুয়ে নেওয়া হয়, তারপর এবারে মাছ ধুয়ে নেওয়া হয়ে যাওয়ার পরে মাছটাকে ভালো করে গরম তেলে দিয়ে, ছাঁকা তেলে দিয়ে ভেজে নেওয়া হচ্ছে ভালো করে। তো মাছ ভাজা হচ্ছে, মাছ ভাজা কমপ্লিটের দিকে। মাছটা লাল লাল করে ভেজে নিয়ে উঠিয়ে নেওয়া হবে। প্রায় মাছ ভাজা কমপ্লিটের দিকে। আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটা একভাবে দেখুন, তাহলে শুটকি মাছের যে রেসিপি আপনারা সম্পূর্ণ সঠিক পদ্ধতিতে তৈরি করা শিখে যাবেন। পেঁয়াজ, রসুন, আদা, জিরা যা আছে, লঙ্কা, কাঁচা লঙ্কা সব কিছু এবার একটু গরম তেলে দিয়ে ভেজে নেওয়া হচ্ছে, কষিয়ে নেওয়া হবে। পুরো জিরা মশলা সব কিছু দিয়ে কষিয়ে নেওয়ার পর তারপরে এর যে সবজি কাটা হয়েছে, আলু, পটল, ঝিঙা, এইসব কিছু, বেগুন, সব কিছু মশলার মধ্যে দিয়ে এটাকে ঘেঁটে চারদিকে নাড়াচাড়া করে ভালো করে মেখে নিয়ে তারপর ঢেকে দেওয়া হবে। তো এখন এটাকে ভালো করে মেখে নেওয়া হচ্ছে। মাখা হয়ে গেলে পরে তারপর এটাকে ভালো করে কষানো হবে ঢেকে নিয়ে।
তো দেখতে থাকুন পুরো ভিডিওটা স্কিপ না করে। আপনারা যদি শুটকি মাছের রান্না রেসিপি শিখতে চান, পুরো রেসিপিটা সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ শেখানো হচ্ছে আপনাদের জন্যে। পরিমাণ মতো লবণ দিয়ে দেওয়া হলো। দেখুন কিভাবে রান্না হচ্ছে, সব কিছুই স্টেপ বাই স্টেপ দেখুন, তাহলে শুটকি মাছের রেসিপিটা খুব সুন্দরভাবে শিখে যাবেন। শুটকি মাছের রেসিপি বিভিন্ন রকম তৈরি করা হয়, তো এই একটা পদ্ধতি। এরপরে আরও শুটকি মাছের রেসিপি নিয়ে আসবো যেগুলো অন্য ধরনের পদ্ধতি, সবই শেখাবো। আপনারা দেখতে থাকুন কীভাবে রান্না করতে হয়। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন ভিডিওটিকে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। হলুদ, জিরা মশলা সব কিছু দিয়ে দেওয়া হলো, ঘেটে নেওয়া হচ্ছে ভালো করে। কষানোর জন্যে, ভালো করে কষানোর জন্য এটাকে টাইম লাগবে। তো সেই আমি ভিডিওটাকে স্পিড বা কম বেশি করে দিয়ে আমি দেখাচ্ছি না, একদম step by step slowly slowly দেখাচ্ছি যেন আপনাদের শিখতে সুবিধা হয়। দেখুন মাছটাকে কষিয়ে নেওয়ার, সবজিটাকে কষিয়ে নেওয়ার পর মাছ ভাজাগুলোকে ছেড়ে দেওয়া হলো। এবার এটাকে ভালো মতো মিক্স করে নিতে হবে সবজির সাথে নাড়াচাড়া করে। মিক্স হয়ে যাওয়ার পরে এটাকে ভালো মতো আরও কষিয়ে নিতে হবে। তো শুটকি মাছ অনেক ধরনের হয়, তো এটা হচ্ছে যেটা আমরা তারকা মাছ বলে থাকি, তারকা মাছ টাইপের যেটা শুটকি মাছ, সেই শুটকি মাছ, ছোটো ছোটো শুটকি মাছ। এটা খুব খেতে খুব সুস্বাদু।
তো রান্নাটিকে দেখতে থাকুন পুরোপুরি স্কিপ না করে। পূর্ণিমার হাতে রান্না খুব সুস্বাদু ডেলিশিয়াস রেসিপি। এটি শুটকি মাছের ডেলিশিয়াস রেসিপি তৈরি হচ্ছে। আপনারা বিভিন্ন ধরনের ডেলিশিয়াস রেসিপি তৈরি করতে দেখেছেন, কিন্তু এটা প্রথম শুটকি মাছের রেসিপি দেখবেন, ছোটো শুটকি মাছের, যেটা সুস্বাদুপূর্ণ সবচাইতে ডেলিশিয়াস রেসিপি হবে। ডেলিশিয়াস রেসিপির মধ্যে দেখুন কমপ্লিট রান্না। এটি একটি খুব সুন্দর রান্নার রেসিপি।
দেখুন রান্না কমপ্লিট, মাছের সবজিটিকে নামিয়ে নেওয়া হয়েছে।
শুটকি মাছের চচ্চড়ি খুব সুন্দর হয়েছে, কালারও আর খেতেও সুস্বাদু হয়েছে।
খুব সুন্দর লাগছে দেখতে, খুব টেস্টি হবে খেতে। সব কিছু রান্না কমপ্লিট, ভালো করে দেখে নিন কি সুন্দর লাগছে।
আপনারা দেখেই বুঝতে পারছেন কত সুন্দর হয়েছে। দেখুন
আপনারাও চেষ্টা করুন বাড়িতে রান্না করার।
এখানে আমার ভিডিও সমাপ্তি।